জুবিন গার্গ একটা গান গেয়েছিলেন। আচ্ছা, সাহায্য কার কাছে চাবেন? এই যে কথা কন্যা কা, সাহায্য কার কাছে যাব? আল্লাহর কাছে। এখন প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে, প্রত্যেকটা যুবকের মোবাইলে চলছে, কি চলছে জানেন? ইয়া আলী রহম আলী, ইয়া আলী ইয়া রফে কুরবাহে সবই। কথা কোন ঠিক না বা ঠিক? আপনি কি একটু ভাইবা দেখছেন? ইয়া আলী, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সাহাবা ছিলেন। কথা কোন ঠিক না বা ঠিক? এখন এখানে আপনি একটু ভেবে দেখেন যে ইয়া আলী, ইয়া আলী, হে আলী আমাকে তুমি সাহায্য করো। আচ্ছা বলেন তো, আমরা কি মানুষের কাছে সাহায্য চাবো? এ যুবক, গান শোনোতে বালা কইরা শুনো, কথা কন ঠিক না বেঠিক? গান তুমি শুনবা, বালা করে শোনো। মনে করছো যে হুজুররা পারে না, হুজুররা সবই পারে, আসলে হুজুররা কিছু বলে না দেখা। কথা কন ঠিক না বেঠিক? খারাপ পাইতেছেন কি? খারাপ পাইতেছেন? ইয়া আলী রহম আলী, ইয়া আলী ইয়া রফে কুরবাহে সবই, ইয়া আলী মদত আলী, ইয়া আলী ये मेरी जाए ये जिंदगी, इश्क पे हाँ मिटा दूं लुटा दूं मैं अपनी খুদি। আমি এই গানটার তর্জমা বাইর করছি ভাই, সম্পূর্ণ তর্জমা। এই গান যেই যুবক শুনবে কি খুশি, বাবারে বাবা, রাস্তা দিয়ে আর যায় আলী। আপনি যদি মন থেকে এই কথা বলে থাকেন, আপনি একটা কবিরা গুনাহ করলেন। কথা কন ঠিক না ঠিক? যুবক, কথা কও ঠিক না ঠিক? তার কারণ আমরা মুসলমান, সাহায্য চাবো একমাত্র আল্লাহর কাছে। জোরে কন কার কাছে? আমি এই গানের বদলে আর একটা গান, এই গানের বদলেই আমি আর একটা শায়রি বানাইছি। শায়রিটা বলবো? যুবকরা কথা কয় না, বলবো? পেছনের যুবক কি কয়, বলবো? ইয়া আল্লাহ রহিম আল্লাহ, ইয়া আল্লাহ ইয়া রফে কুরবান মেহ মেরি, ইয়া আল্লাহ রহিম আল্লাহ, ইয়া আল্লাহ ইয়া রফে কুরবান হে মেরি, ইয়া আল্লাহ মদদ কর আল্লাহ, ইয়া আল্লাহ ये মেরি জান এ জিন।